আপু বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ-দীনি ওয়া ইন্না আলাইকুম লাহাফিযীন কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। সাদাকাল্লাহুল আযীম।
আমরা এখন আমাদের মূল পর্বে আলোচনায় চলে যাব। সবাইকে যারা আছেন জাস্ট দুই মিনিটের মধ্যে, আমাদের অঙ্গ সংগঠনে যারা আছেন দুই মিনিটের মধ্যে শেষ করবেন।
হ্যালো ভাই, বসেন বসেন।
আমরা সভাটা দ্রুত শেষ করবো এবং আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনবো। আমাদের এখানে অনেক দেশীয় অতিথি যারা এসেছেন, দেশীয় বুদ্ধিজীবী, তাদের বক্তব্য শুনবো। শুরুতে আমি ছোট করে বলার অনুরোধ করছি প্যাবের সভাপতি কামরুজ্জামান কল্লোল ভাইকে। আমরা একটু আলোচনাটা ছোট করবো, আমরা এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের সবার বক্তব্য শুনতে পারলে আমরা খুব উপকৃত হতাম। আমরা ইনশাআল্লাহ আগামীতে একটা সবাই আমরা সবাই বক্তব্য শুনবো। এ পর্যায়ে আমি ছোট করে বলার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের মহাসচিব, আন্দোলন সংগ্রামের নেতা জনাব রফিকুল ইসলামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মিলিত পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভার সভাপতি doctor A Z M Zahid Hossain, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সব্যসাচী রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং সুধীমণ্ডলী এবং পেশাজীবী ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা। বক্তৃতা আসলে নয়, আমরা নেতৃবৃন্দের কাছ থেকে বক্তৃতা শুনব। সাতই নভেম্বরের প্রেক্ষাপট যদি সহজ করে বলতে হয়, অত্যাচার, অবিচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে মানুষের স্বতঃস্ফূর্ত অধিকার আদায়ের এবং সার্বভৌমত্ব রক্ষা করার দাবিতে মানুষ, ছাত্র, সিপাহী এবং জনতা তেসরা নভেম্বর থেকে একটি অনিশ্চিত রাষ্ট্র, অর্থাৎ রাষ্ট্রে দোসরা নভেম্বর থেকে বাংলাদেশ একটি অনিশ্চিত রাষ্ট্রে পরিণত হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খালেদ মোশাররফ গ্রেপ্তার করে তাকে হত্যা করার চেষ্টা করেছিল। সেই অবস্থা থেকে অভ্যুত্থানের মাধ্যমে জনতা, সিপাহীরা মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মুক্ত করে। সুতরাং আমি বলবো, যেহেতু আমি সাংস্কৃতিক সংগঠন করি, এই বিপ্লব, এই ঐতিহাসিক অর্জন নিঃসন্দেহে একটি সাংস্কৃতিক বিপ্লব ছিল। পরিশেষে আমি যে কথা বলে শেষ করব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয় সাংস্কৃতিক রূপরেখা প্রণয়নের উদ্যোগ নিয়েছিলেন, কমিটিও করেছিলেন। আমি বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো, সব ধরনের কমিটির বিষয়েই সংস্কার হচ্ছে, সাংস্কৃতিক অঙ্গনের সাংস্কৃতিক রূপরেখা, জাতীয় রূপরেখা নিয়ে একটি কমিটি গঠন করার আহ্বান জানাচ্ছি এবং বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে আরও সতর্ক এবং সাবধানতা অবলম্বন করছি। বিতর্কিত ব্যক্তিদের থেকে আমরা মুক্ত থাকবো, যে কোনো মূল্যেই হোক। আগামী নির্বাচন এবং গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করতে এই সরকারকে আমরা সহযোগিতা অব্যাহত রাখবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আলোচনায় অংশ নেবেন বিশিষ্ট চিকিৎসক এবং আমাদের পেশাজীবী নেতা, আন্দোলন সংগ্রামের নেতা ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত সাতই নভেম্বর উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং পেশাজীবী আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, বারবার কারা নির্যাতিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ উপস্থিত সম্মানিত পেশাজীবী বৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমাদের মহাসচিব বক্তব্য রাখবেন। আমি শুধু বলতে চাই যে সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের দেশে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা পেয়েছিল। আমাদের দেশে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে বিএনপির ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে সাত জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে এবং আমাদের সর্বস্তরের জনতার অংশগ্রহণের মাধ্যমে, আমরা আশা করব সেই গণ অভ্যুত্থানের সেই স্বপ্ন যেন ব্যর্থ না হয়। আজকে একটি গণতান্ত্রিক সরকারের যে স্বপ্ন, একটি বৈষম্যহীন সমাজের যে স্বপ্ন এবং একটি মানবিক রাষ্ট্রের যে স্বপ্ন আমাদের নেতা, আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের সকলকে একত্রে কাজ করতে হবে এবং একটি গণতন্ত্র গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য দ্রুত দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপির নব দায়িত্বপ্রাপ্ত গবেষণা বিষয়ক সম্পাদক শামীম রহমান শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক সাতই নভেম্বর মহান বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, এদেশের বিশিষ্ট পেশাজীবী নেতা, সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত আহ্বায়ক, জাতীয় স্থায়ী কমিটির বিএনপির সম্মানিত সদস্য, বিএম এর সাবেক মহাসচিব, বরেণ্য পেশাজীবী নেতৃত্ব professor doctor A Z M Zahid Hossain উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, বিগত ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের বারবার কারা নির্যাতিত সাহসী নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের বলিষ্ঠ হাতিয়ার আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক মন্ত্রী, নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত রয়েছেন। এদেশের বরেণ্য বিদগ্ধ পেশাজীবী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত রয়েছেন।
আমাদের বিগত ষোলো সতেরো বছরে সম্মিলিত পেশাজীবী পরিষদের ব্যানারে কৃষিবিদবৃন্দ, প্রকৌশলীবৃন্দ, চিকিৎসকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আইনজীবীবৃন্দ, যে সমস্ত পেশাজীবীরা অত্যন্ত সাহসের সাথে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে লড়াই সংগ্রামে প্রতিটি প্রোগ্রামে সাহসের সাথে চাকরি থাকার পরেও ঝুঁকি নিয়ে এই সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন, তারা এখানে উপস্থিত রয়েছেন অনেকেই। তাদের সবাইকে আমার বক্তব্যের শুরুতে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে। আমি সংক্ষেপে দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই জানেন সাতই নভেম্বর কি এবং কেন। সাতই নভেম্বর বিগত খুনি শেখ মুজিবুর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, বাহাত্তর থেকে পঁচাত্তরের একটি রাজনৈতিক পটভূমি রয়েছে, একটি ইতিহাস রয়েছে। এই বাহাত্তর থেকে পঁচাত্তরের দুঃশাসনের মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করে গণতন্ত্রকে হত্যা করে, হাজার হাজার মানুষকে হত্যা করে, সিরাজ শেখজার মতো বলিষ্ঠ মুক্তিযোদ্ধাকে হত্যা করে, জহির নারায়ণের মতো ব্যক্তিকে গুম করে যেমন খুনের রাজত্ব কায়েম করেছিলেন, ঠিক একই অবস্থা আমরা দেখেছি। শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত অবৈধভাবে ক্ষমতায় থাকার এই প্রেক্ষাপট দুটো একই সাদৃশ্য, একই মিলন রয়েছে। আমি মনে করি সেই প্রেক্ষাপটে সাতই নভেম্বরে তেসরা নভেম্বর থেকে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে এদেশের সবচেয়ে নন্দিত জননেতা, সামরিক বাহিনীর কাছে সবচেয়ে জনপ্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে গৃহবন্দী করেছিল। তখনই সাতই নভেম্বরের চেতনায় এদেশের সৈনিকরা, যারা সৈনিকরা যারা কোনো অফিসার ছিলেন না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এতটাই জনপ্রিয় ছিলেন সাধারণ সৈনিকদের মাঝে, যখন তাদের কাছে ছড়িয়ে পড়ল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে গৃহবন্দী জিয়া রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে অভিষিক্ত করেছিলেন এবং রাজনৈতিক দায়িত্ব তার উপর অর্পণ করেছিলেন। এটি হল সাতই নভেম্বরের মূল পটভূমি এবং চেতনা। সাতই নভেম্বরের চেতনা, জুলাই আগস্টের চেতনা একই সূত্রে গাঁথা। গত কয়েকটি ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, ছাত্ররা রক্ত দিয়ে জীবন দিয়ে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমাদের সামনে, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, এই সাতই নভেম্বরের বিপ্লবের সাথে জুলাই আগস্টের বিপ্লব একই সূত্রে গাঁথা হয়েছে। এই বিপ্লবের মূল মন্ত্র হলো গণতান্ত্রিক মূল্যবোধ, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার, শোষণ মুক্ত বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণ করা, যেখানে ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ হবে, ন্যায় বিচার হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। এটি হলো এই দুটি বিপ্লবের মূল চেতনা।
আজকে দেশের সাতই নভেম্বরের চেতনাকে আমরা বিগত সরকার দেশের জনগণ থেকে ভুলিয়ে দিতে চেয়েছি। সাতই নভেম্বরের চেতনাকে এদেশের মানুষের হৃদয় থেকে মুছে ফেলে দিতে চেয়েছে। আমাদের মনে রাখতে হবে, সাতই নভেম্বরে একটি ঐতিহাসিক পটভূমি রয়েছে, একটি মূল্যায়ন রয়েছে, একটি রাজনৈতিক পর্যবেক্ষণ রয়েছে। সাতই নভেম্বরের চেতনা হলো আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুদৃঢ় করা এবং দেশের মানুষের প্রত্যেকটি স্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। আমি মনে করি আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন, ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার অল্প সময়ের মধ্যেই গুরুত্বপূর্ণ বিষয়ে সংস্কার করে এই বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছে তাদের সাথে আমাদের সমন্বয় করে বাংলাদেশকে এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে। এটি হলো আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটি হলো সাতই নভেম্বরের মূল চেতনা। মানুষের গণতন্ত্র, ভোটের অধিকার, মত প্রকাশের অধিকার, নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে একটি শোষণ মুক্ত সমাজ আমাদের বিনির্মাণ করতে হবে। এটি হলো সাতই নভেম্বরের মূল চেতনা। সেই চেতনা অঙ্গীকারে আবদ্ধ হয়ে আগামী দিনে যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিকভাবে পার্লামেন্ট নির্বাচিত না হয়ে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না পাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজপথে সাতই নভেম্বর চেতনাকে ধারণ করে লড়াই সংগ্রাম করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সম্মিলিত পেশাজীবী পরিষদ জিন্দাবাদ। তারেক রহমান অল্প সময়ের মধ্যেই বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে।
ধন্যবাদ শাহরিয়ার শামীম। এ পর্যায়ে আলোচনায় অংশ নেবেন বিশিষ্ট পেশাজীবী নেতা, চিকিৎসক নেতা, বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য, ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাব ও বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সাবেক মহাসচিব অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন, অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি দক্ষ রাজনীতিবিদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মঞ্চে উপবিষ্ট পেশাজীবী নেতৃবৃন্দ, মঞ্চের সামনে পেশাজীবী নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা করতে গেলে তার পূর্ববর্তী এবং বিপ্লব ও তার পরবর্তী তিনটি দিকেই আলোচনা করতে হয়। নভেম্বরের পূর্ববর্তী, বিশেষ করে পঁচাত্তরের বাহাত্তর থেকে পঁচাত্তর যে বাকশালী শাসন, সেই শাসনকে কিন্তু এই বিপ্লবকে ঘটাতে প্রেরণা যোগায় এবং তার মাধ্যমে সিপাহী বিপ্লবের মাধ্যমে কিন্তু সাতই নভেম্বরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগমন ঘটে। তিনি অত্যন্ত দূরদর্শী প্রেসিডেন্ট ছিলেন। তার পরবর্তীতে যে শাসন হয়েছে সেই শাসনে বাকশালী শাসনকে আপনারা দেখেছেন কিভাবে একটি ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা সেখানে জন্মগ্রহণ করেছিল, যার ফলে সেই ফ্যাসিস্ট সরকারের যখন অত্যাচার, অনাচার, নিপীড়ন এরকম পর্যায়ে দাঁড়ায়, যেখানে কিন্তু আগস্টেও একটি বিপ্লব হয়েছিল। আমি প্রথমেই স্মরণ করতে চাই, বিগত গণতান্ত্রিক আন্দোলনে যে সকল ভাইয়েরা গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছেন, সে সকল ভাইদেরকে এবং বিগত যে আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের সকলকে। আপনারা দেখতে পাবেন যে বিপ্লব ও সংহতি দিবসেও যেরকম হওয়ার পরবর্তীতে সেই বাকশালী প্রেতাত্মারা যেমন এদেশে শাসন করার অভিপ্রায় ঘটিয়েছিলেন, সেই একইভাবে ছাত্র জনতার বিপ্লব হওয়া সত্ত্বেও সেই ফ্যাসিস্টদের প্রেতাত্মা কিন্তু এখনো ঘোরাঘুরি করছে, যার ফলে বিভিন্ন মন্ত্রণালয় কিংবা অধিদপ্তরে এখনো তাদের প্রেতাত্মারা তাদের শাসন কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং যার ফলে আপনারা দেখতে পাবেন যে বাকশালী কিংবা সেই আওয়ামী স্বৈর শাসকের যে যারা প্রেতাত্মা আছেন তারা কিন্তু এখনো বহাল তবিয়তে পদায়িত আছেন কিংবা পদ তাই বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে এই ফ্যাসিস্টদের যে প্রেতাত্মারা যারা এখনো আছেন বহাল তবিয়তে, তাদেরকে অনতিবিলম্বে এখান থেকে বিদায় করে সৌম্য ও যারা বিগত গণতান্ত্রিক আন্দোলনে যারা বৈষম্যের শিকার হয়েছেন তাদেরকে যথাযথভাবে মূল্যায়িত করবেন, এই বিশ্বাস রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার রফিক ভাই। এ পর্যায়ে আলোচনা অংশ নেবেন বিশিষ্ট সাংবাদিক নেতা, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক এবং মিডিয়া সংস্কার কমিশন, যে সংস্কার মিডিয়া সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের সম্মানিত সদস্য সৈয়দ আফজাল আহমেদ। বক্তব্য রাখবেন সৈয়দ আফজাল আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, পেশাজীবী পরিষদের সম্মানিত আহ্বায়ক ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব, সারা বাংলাদেশে যিনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে পরিচিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। গত সাতই নভেম্বর আমরা জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করেছি। আপনারা জানেন যে ফেসিবাদী শাসন আমলে গত পনেরো বছর এই দিবসটিকে পালন করতে দেওয়া হয় নাই এবং কোথাও কোনো আলোচনা অনুষ্ঠান করতে দেয়নি সেই সরকার। আমরা জানি যে উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর তিন থেকে ছয় নভেম্বর বাংলাদেশে কোনো সরকার ছিল না এবং ফেসিবাদী কুচক্রীর ষড়যন্ত্রে আধিপত্যবাদী গোষ্ঠী তৎকালীন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে একটি বিপ্লব সংগঠিত করেছিল, কিন্তু এদেশের জনতা, সেনাবাহিনী ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছিল এবং আমরা আবারও সাতই নভেম্বর একটি কণ্ঠ শুনতে পাই, আমি মেজর জেনারেল জিয়া জিয়াউর রহমান বলছি। সেই কণ্ঠ, যে কণ্ঠ আমরা স্বাধীনতা একাত্তরের ছাব্বিশে মার্চ আমরা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শুনেছিলাম। তো সেই সাতই নভেম্বর বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের দিন, বিপ্লবের দিন। সাতই নভেম্বরের শিক্ষা হচ্ছে, যদি একজন দেশপ্রেমিক সৎ সাহসী নেতা থাকেন, যদি একটি দেশপ্রেমিক সেনাবাহিনী থাকে, যদি এক দেশের জনগণ দেশপ্রেমিক জনগণ থাকে, তাহলে কোনো ষড়যন্ত্রই ষড়যন্ত্র হিসেবে টিকে থাকতে পারে না। সেই শিক্ষাই সাতই নভেম্বর শিক্ষা। আজকে আরেকটি বিপ্লব, জুলাই আগস্টের যে বিপ্লব, চব্বিশের এই গণবিপ্লব সংগঠিত হয়েছে, ফ্যাসিবাদী শাসনের অবসান হয়েছে, অন্তর্বর্তী সরকার এখন কাজ করছে। আমরা ইতিমধ্যে দেখছি যে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বক্তব্য এসেছে সংস্কার বিষয়ে, তারা বিভিন্ন সংস্কার কমিটি গঠন করেছেন। তবে আমি তাদেরকে মনে মনে করি যে তারা সৌভাগ্যবান যে তারা সংস্কারের বিষয়ে অনেক দূর এগিয়ে গেছেন, আর অনেক জিনিস তৈরি জিনিস আছে। আমরা লক্ষ্য করেছি যে দুই হাজার আঠারো সালের পরে বিএনপি যে সংস্কার প্রস্তাব দিয়েছিল সাতাইশ দফা, সেটা আবার দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা হয়। এই একত্রিশ দফার মধ্যে এমন কিছু নাই যা এখানে নেই, অর্থাৎ সবকিছু সংস্কারের কাজটা অনেক দূর একত্রিশ দফা এগিয়ে দিয়েছে। পরবর্তীতে জামাত সহ যে সমস্ত রাজনৈতিক দল তাদের রাষ্ট্র সংস্কার প্রস্তাব দিয়েছে, সব প্রস্তাবে একত্রিশ দফার মধ্যে রয়েছে। এখানে অনেকগুলো বিষয় আছে, যেমন একজন এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে একটা ভারসাম্য থাকবে, বিচার বিভাগের মধ্যে একটা ভারসাম্য থাকবে, ন্যায়পাল গঠিত হবে এবং বিভিন্ন বিষয়ে সুচিন্তিতভাবে একত্রিশ দফার মধ্যে আছে। তা আমার মনে হয় অন্তর্বর্তী সরকার কালক্ষেপণ না করে, আমার তো মনে হয় ছয় মাসের বেশি লাগবে না, যদি এই প্রস্তাবনাগুলো সামনে নিয়ে রাখা হয়, যে যে বিষয়ে ইতিমধ্যেই একটা কনসেনসাস এসে গেছে, আমরা সেই সেই বিষয়ে তারা এগুলো গ্রহণ করে ঘোষণা করে দিতে পারে এবং এই সংস্কার প্রস্তাবনা ছয় মাসের মধ্যে তারা গ্রহণ করতে পারে এবং এরপর একটা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করে দিতে পারে। তাই আমি আশা করব যে তারা অচিরেই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুক, কারণ নির্বাচন নিয়ে টালবাহানা করলে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। আমরা উনসত্তরে কি দেখলাম যে নির্বাচনের রায়কে না মানার কারণে এই একটা দেশই আপনার স্বাধীন হয়ে গেল, সেই একাত্তরের মুক্তিযুদ্ধ এসে গেল সেই নির্বাচনের রায়টাকে না মানার কারণে।
এই যে শেখ হাসিনার পতন হয়েছে কেন? এই নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করার জন্য, একদলীয় নির্বাচনী ব্যবস্থা গ্রহণের জন্য, তিনি নির্বাচন না দেওয়ার কারণে। তাই আজকে আমি বলবো যে আর নির্বাচন নিয়ে কালক্ষেপণ করা উচিত নয়। এই এই সরকার একটা সত্যিকার নির্বাচনের মাধ্যমে এমন একটি গণতান্ত্রিক সরকার আসুক যে সরকার সব সংস্কার করে। কার সংস্কার করতে হলে তো পার্লামেন্ট লাগবে, বড় বড়, যেমন আজকে যে সাংবিধানিক যে সংস্কারের কথা বলা হচ্ছে, পার্লামেন্ট ছাড়া তো হবে না। তো সুতরাং আমার মনে হয় যে এই সরকার প্রস্তাবনাগুলো খুব দ্রুত দিয়ে দেখ এবং সেই অনুযায়ী নির্বাচন হোক, এবং আশা করি যে আমরা একটা গণতান্ত্রিক সরকার পাবো এবং অচিরেই আমরা আমাদের দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে আলোচনা অংশ নিচ্ছেন।